জামাইষষ্ঠী মানেই রঙিন পোশাক পরে শ্বশুরবাড়ি যাওয়া। রাশি অনুযায়ী কোন রঙের জামা পরলে শুভ ফল পাবেন? জামাইষষ্ঠী মানেই খাওয়া দাওয়া, রং বেরঙের জামা কাপড় পরা। প্রায় সমস্ত বাঙালি হিন্দু বাড়িতেই এই দিনটি অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হয়। শাশুড়ি মায়েরা জামাই মেয়ের জন্য নানা পদ রান্না করেন, যত্ন করে খাওয়ান। শাস্ত্রে জামাইষষ্ঠীর নিয়ম ও টোটকার বাইরে শুভ রঙের ব্যাপারেও নানা কথা বলা রয়েছে। এই দিন রাশি অনুযায়ী জাতক জাতিকারা যদি নির্দিষ্ট রঙের জামা পরেন তাহলে নানা ভালো ফল পাওয়া যায়। কোন রাশির ব্যক্তিরা কি রঙের জামা পরবেন? মেষ, লাল রং মেষ রাশির জন্য শুভ। জামাইষষ্ঠীর দিন আপনারা নির্দ্বিধায় লাল রঙের জামা কাপড় পরতে পারেন। এছাড়া হলুদ ও কমলা রঙও ব্যবহার করা যেতে পারে। বৃষ, জামাইষষ্ঠীর দিন আপনারা হালকা নীল ও সাদা রঙের পোশাক পরতে পারেন। এই রং দুটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য খুবই শুভ বলে মনে করা হচ্ছে। মিথুন, দাম্পত্য জীবন সুখের করে তোলার জন্য মিথুন রাশির মেয়ে, জামাই ও শাশুড়িরা সবুজ, সাদা ও গোলাপি রঙের জামা কাপড় পরতে পারেন। এই রঙের জামা পরলে আপনারা খুবই ভালো ফল পেতে পারেন। কর্কট, কর্কট রাশির জাতক জাতিকারা রূপলি, সোনালি এবং লাল রঙের পোশাক বেছে নিতে পারেন। সিংহ, জামাইষষ্ঠীর অনুষ্ঠানে সিংহ রাশির লোকজন সাদা, কমলা ও হলুদ রঙের পোশাক পরতে পারেন। এই রং তিনটি আপনাদের জন্য খুব শুভ বলে মনে করা হচ্ছে। কন্যা, সাদা, হলুদ, নীল ও সবুজ রঙের পোশাক কন্যা রাশির জন্য উপযুক্ত বলে মনে করা হচ্ছে। জীবনে শুভ সময় আনতে আপনারা এগুলির মধ্যে যে কোনো রঙের জামা পরতে পারেন। তুলা, তুলা রাশির জন্য সাদা, নীল, আকাশি ও কমলা রং শুভ বলে মনে করা হচ্ছে। এই রঙগুলির মধ্যে কোনো একটি পরলে আপনাদের সংসার জীবন খুব সুন্দর হবে। বৃশ্চিক, দাম্পত্য জীবন সুখের করে তোলার জন্য বৃশ্চিক রাশির ব্যক্তিরা হলুদ, লাল ও কমলা রঙের পোশাক পরতে পারেন। এই রং তিনটি আপনাদের জন্য খুব শুভ বলে মনে করা হচ্ছে। ধনু, হালকা হলুদ, নীল ও বেগুনি রং ধনু রাশির জন্য অত্যন্ত শুভ। জীবন সুন্দর করে তোলার জন্য ও সম্পর্কের দৃঢ়তা বাড়ানোর জন্য আপনারা এই রং পরতে পারেন। মকর, জামাইষষ্ঠীর অনুষ্ঠানে মকর রাশির লোকজন বেগুনি, নীল ও হলুদ রঙের পোশাক পরতে পারেন।
কুম্ভ, জীবন মঙ্গলময় করে তোলার জন্য আপনারা নীল, লাল ও বেগুনি রঙের পোশাক বেছে নিতে পারেন। জামাইষষ্ঠীর দিন তো ভালো কাটবেই, বছরের বাকি দিনগুলো শুভ হয়ে উঠবে। মিন, কমলা, হলুদ, গোলাপি ও সাদা রং মীন রাশির ব্যক্তিদের জন্য উপযুক্ত। জীবন সুখের করে তোলার জন্য জামাইষষ্ঠীর অনুষ্ঠানে আপনারা এই সকল রঙের পোশাক বেছে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।